এই বাচ্চাটার ভবিষ্যৎ ফিউচারটা কি, বাচ্চাটার চামড়াটা এতই লুসপুসে, আর সবে মাত্র এটা 15 মাস প্লাস মাইনাস ক্রস করছে এরকমই হবে। বাচ্চাটা একটা বর্ডার ক্রস বাচ্চা। এই বাচ্চাটা আপনার ইন্দো ব্রাজিলের সাথে গিরের মিক্সড আছে। আপনার কেউ 7 মাসের বাচ্চা 12 মাস বলতেছে, 12 মাসের বাচ্চা বলতেছে 15-16 মাস। আসলে এই বাচ্চা ক্যামেরায় ছোট গরু বড় দেখা যায়, বড় গরু ছোট দেখা যায়। সেই ক্ষেত্রে আমি যে দামটা বললাম হালকা সীমিত লাভ রেখে দামটা বলছি। এখন আপনারা ওই 12 মাসের সাথে যদি কম্পেয়ার করেন যে পায়েল ভাই এই গরুটার দাম চাচ্ছে 80,000, 1 লাখ, আপনি চাচ্ছেন 1,45,000, কেন? হ্যাঁ ভাই, এটা হাটের মাপে, হাটে থেকে বা গ্রামগঞ্জ থেকে আমি বাজার মাপে কিনে নিয়ে আসি। আহামরি না একটা গরু 20-50 হাজার ফলস করে আমি দাম চাচ্ছি না, যেটা ন্যায্য মূল্য সেটাই চাইছি ভাই। আজকের ভিডিওতে একটা ব্রাহ্মা আছে, প্রথম একটা ব্রাহ্মা বকনা আছে, আর একটা শাহীওয়াল আছে, ব্ল্যাক শাহীওয়াল, আর একটা ইন্দো ব্রাজিল এবং গিয়ের কস মিশ্রিত একটা গরু আছে।
পাভেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আছি আলামিন ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আসলে ভাই আমি টুকটাক হারে চলে আর কি, আহামরি কিছুই না। হয়তো ভালো কালেকশন নিয়ে আসলে ভাই গরু থাকে না ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনি মাঠ ঘাট বাজার যেখানেই কন, মানে ভালো কালেকশন নিয়ে আসলে আপনি যে দেশে যে জেলায় কেন বাড়ি না হোক, আপনি গরু ইনশাল্লাহ সেল হবেই। এখন অনলাইনের যুগ ভাই।
হ্যাঁ, ভালো জিনিস পেলে ক্রেতারা লুফে নিচ্ছে।
জি ইনশাল্লাহ
আচ্ছা, আজকে ভিডিওতে কি কি ভালো ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
ভাই। আসলে কন্টিনিউ থাকে, হয়তো আমি খামার ভরে দেখাইতে পারি না, তার কারণ আমার সেরকম এবিলিটি নেই ভাই।
পরিধিটা একটু ছোট।
জি চেষ্টা করি আর কি, হয়তো আপনার অল্প কিছু কালেকশন হলেও হয়তো অন্য অন্য ভিডিওর ছায় বা অন্য অন্য গরুর ছায় একটু আমার গরুগুলো এক্সক্লুসিভ থাকে আর কি।
সেটাই, মানে আপনার কাছে যেগুলো থাকে মোটামুটি সব ভালো কোয়ালিটি গরু থাকে।
ইনশাল্লাহ ভাই চেষ্টা করি আর কি।
আজকে ভিডিওতে কি গরু পাবো আমরা?
ভাই আজকের ভিডিওতে একটা ব্রাহ্মা আছে, প্রথম একটা ব্রাহ্মা বকনা আছে, আর একটা শাহীওয়াল আছে, ব্ল্যাক শাহীওয়াল, আর একটা ইন্দো ব্রাজিল এবং গিয়ের কস মিশ্রিত একটা গরু আছে। এটা ভবিষ্যৎ ফিউচারটা এতই ভালো যেটা ভিডিও না দেখলে বুঝতে পারবে না।
আচ্ছা, টোটালে 3 পিস গরু আছে, তিনটাই ভালো গরু থাকবে।
জি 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 জি।
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা ঢুলটি বাজার।
ঢুলটি বাজার, বিসমিল্লাহ এগ্রো ফার্ম।
জি
আচ্ছা, আজকে তারিখটা 25শে জুন 2025 সাল। চলেন গরু এক এক করে দেখাই।
ঠিক আছে ভাইজান।
আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ মায়াবী একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। কি জাতমান কোয়ালিটির গরু এটা?
আসলে ভাই জাতমান আজকে ক্রেতারের কাছে ছাড়িয়ে দেবো, ক্রেতারাই নির্ধারণ করবে। তার কারণ আমারটা আমি ভাই বলবোই, আমার বিক্রির জন্য আমি যা ইচ্ছা তাই করতে পারি বা যা ইচ্ছা তাই বলতে পারি। এটা করলে একটা 993-র একটা ব্রাহ্মা বীজের বাচ্চা। এখন পার্সেন্ট আমার মনে হয় যে দুইটা কান গরুর গেট আপ, গরুর চুট, নাভি, পাও দেখে ক্রেতারা একটা ডিসিশন নিতে পারবে না এটা কতটুকু পার্সেন্ট আছে। হ্যাঁ, বকনা গরু, এই গরুগুলাই করলে এক টাইমে ভাই 2.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ বিক্রি হয়েছে।
বকনা গরু এটা।
তবে এখন সেই হিসাবে প্রান্তিক পর্যায় থেকে নিয়ে আসা, বাজারটাও কম পাইছি, গরু কমে কিনা ইনশাল্লাহ কেউ জাত উন্নয়ন করার জন্য নিতে পারবে।
বয়স কয় মাস আছে গরুটা?
এটা আপনারা সবে মাত্র মানে 12 মাস প্লাস মাইনাস হয়েছে।
12 মাস প্লাস মাইনাস। যারা জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করতে চায়, যেহেতু জাতে ভালো আছে, যদি আর একটা ব্রাহ্মার সিমেন্টের পেটে দেওয়া যায় এর থেকে ভালো পার্সেন্টেজের বাচ্চা আসবে।
আসলে ভাইজান হোয়াইট কালার ব্রাহ্মা বাচ্চা, বকনা বাচ্চা তো খুব কম মেলে। আসলে ব্রাহ্মা ব্রাহ্মা বলে, আসলে ব্রাহ্মা কয়জন জোগাইতে পারে ভাই? আসলে ওই লক্ষ্যে ওই তর্কে না যায়। আমারটা আমি সংগ্রহ করছি, আমার মনে হয় যে এর মধ্যে মানে যতটুকু জাতমান আছে একটা ভালো ব্রিটের একটা গরু
সেটা এটা আজকে ওটা সিরিয়ালে 1 নাম্বার করে দাম কেমন রাখবেন গরুটা?
ভাই। এটা একবারে সীমিত ভাই, ওই বললামই তো 2-2.5 লাখ চাই লাভ নাই বা 1.5 লাখও চাচ্ছে না। এটার দাম পড়বে 1,07,000 টাকা ভাই।
1,07,000, একদম সীমিত দামের মধ্যে গরু বিক্রি হবে।
জি ইনশাল্লাহ। জি জি।
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন বড় সড়ো বোর্ডের গরুটা, এটাও হোয়াইট কালারের গরু, হাতে পায়ে লম্বা, এটা সম্পর্কে একটু বলবেন।
আসলে ভাই এই বাচ্চাটার ভবিষ্যৎ ফিউচারটা কি, বাচ্চাটার চামড়াটা এতই লুসপুসে, আর সবে মাত্র এটা 15 মাস প্লাস মাইনাস ক্রস করছে এরকমই হবে। বাচ্চাটা একটা বর্ডার ক্রস বাচ্চা। এই বাচ্চাটা আপনার ইন্দো ব্রাজিলের সাথে গিরের মিক্সড আছে।
আচ্ছা।
আবার যেটাই বলেন না কেন, ইন্দো ব্রাজিল বলেন আর গির বলেন, যেটাই বলেন, হোয়াইট কালার তো খুবই রেয়ার। হোয়াইট কালার গির পাওয়া যায় ভাই, গির অ্যাভেলেবল আছে। তো হোয়াইট কালার গির করে আমার আমু মানে ক্রেতারা যদি বলে যে পয়েল ভাই 2 4 5টা 10টা দেন সংগ্রহ করে, আমার পক্ষে কোনো সম্ভব না।
আচ্ছা, রেয়ার কালেকশন এগুলা।
রেয়ার কালেকশন ভাই।
এটার বয়স কয় মাস হয়েছে?
এটা আপনার 15 মাস প্লাস মাইনাস হবে।
15 মাস প্লাস মাইনাস। যারা বড় সাইজের হেভি ওয়েটের গরু রেডি করতে চায়, এরকম সুন্দর সুন্দর গরু দিয়ে খামারে গরু সাজাতে পারবে।
আসলে ভাইজান আমি চেষ্টা করি আর কি, আমার তো সেরকম এবিলিটিও নাই বা সেভাবে আমি সংগ্রহ করি না। আমি সপ্তাহে 2 সপ্তাহ 1 সপ্তাহ পর পর আমার প্রতিবেদন আসে, বা আমি ওইভাবেই 2টা 1টা 5টা করে সংগ্রহ করি যে আপনার খামার উপযোগী গরু। এসব গরু নিয়ে যায় হয়তো আপনার 10,000 আমার কাছ থেকে লাভে গরুটা নিতে হবে, তবে আপনারাও যখন বিক্রি করবেন এই গরুটা 50,000 লাভে আপনারা বিক্রি করতে পারবেন। কেন যে আমি 100% জাতসম্মত গরু বিক্রি করি। এই গরুটা যেমনি নাভি, কম্বল, চুট, পাও, আপনার এভরিথিং মানে বর্ণনা দিলে আপনি নিজেও আলামিন ভাই দেখছেন, বর্ণনা দিলে শেষ হবে না খুব।
সেটাই তো মাশাআল্লাহ গরুটা দেখার মতো আছে। এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
একবারে সীমিত রেট ভাই, কোনো দাম দর না, 1,55,000 টাকা।
1,55,000। আজকে গরুর দাম বলে দিচ্ছেন, যে নিতে চাইবে অবশ্যই কথাবার্তা বলে আপনার সাথে গরু যোগাযোগ করে গরু নিতে পারবে 3 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ এর একদম কালো কুচকুচে রঙের গরুটা, নাভি কম্বলও তো বেশ আছে।
ইনশাল্লাহ ভাই। আসলে ভাইজান ওই যে বলে যে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, আসলে আমিও প্রতিবেদন বা আমিও অনেক ভিডিও দেখি আর কি। তবে ভাই আমি তো বললাম কি, আমার হাতের 5 আঙুল যেমন সমান না, আমার গরু আমি সমানভাবে সংগ্রহ করতে পারি না। তবে একটা জিনিস কি ভাই, আমি যেটাই সংগ্রহ করি আল্লাহর রহমতে মানে অরিজিনাল জাতসম্মত গরু সংগ্রহ করি। এটা একটা ব্ল্যাক শাহীওয়াল গরু। শাহিওয়ালের মধ্যে যে এত পার্সেন্ট, মানে এত লাভি কম্বল চুট, মানে মাথাটা একবার ব্রাহ্মা স্টাইলের মাথা, ছোট্ট মাথা, আবার পাগুলা খাড়া, মানে এভরিথিং। আর চামড়াগুলা ভাই বাচ্চা গরু হিসাবে যে এত পরিমাণ চামড়া লুজ, মানে ধারণার বাইরে।
আচ্ছা, মানে হাতে টান দিলেই বলে যাচ্ছে।
জি।
বয়স কয় মাস গরুটার?
এটা আপনার 12 থেকে 13 মাস বয়স হবে এটার।
12 থেকে 13 মাস, বেশ ভালো পার্সেন্টেজ চলা একটা বাচ্চা।
জি জি।
আচ্ছা, এই বাচ্চাটা নিলে কেমন দাম রাখবেন?
এই বাচ্চাটা নিলে ভাই এই বাচ্চাটার দাম রাখবো 1,45,000 টাকা।
1,45,000।
এখানে আলামিন ভাই আমি একটা দামের বিষয়টা বলি, আমি যে দামটা বলতেছি, আপনি কেউ 7 মাসের বাচ্চা 12 মাস বলতেছে, 12 মাসের বাচ্চা বলতেছে 15-16 মাস। আসলে এই বাচ্চা ক্যামেরায় ছোট গরু বড় দেখা যায়, বড় গরু ছোট দেখা যায়। সেই ক্ষেত্রে আমি যে দামটা বললাম হালকা সীমিত লাভ রেখে দামটা বলছি। এখন আপনারা ওই 12 মাসের সাথে যদি কম্পেয়ার করেন যে পয়েল ভাই এই গরুটার দাম চাচ্ছে 80,000, 1 লাখ, আপনি চাচ্ছেন 1,45,000, কেন? হ্যাঁ ভাই, এটা হাটের মাপে, হাটে থেকে বা গ্রামগঞ্জে থেকে আমি বাজার মাপে কিনে নিয়ে আসি। আহামরি না একটা গরু 20-50 হাজার ফলস করে আমি দাম চাচ্ছি না, যেটা ন্যায্য মূল্য সেটাই চাইছি ভাই।
সেটাই। তারপরে যারা গরু বছর কিনবে বাজারঘাট যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি।
ফোন নাম্বারটা একটু বলে দেন।
01754405156।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।